আমি যে নৌকাতে উঠে পড়েছি, আমি ওয়েট করতেছিলাম আমার কাকুর জন্য। আসলে ছোট একটা নৌকা দেখতে পাচ্ছেন, অনেক শাপলা। আসলে আমি কিছু শাপলা তুলে নিছি। তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। আমি যদি নৌকা না চালাই আমার পুরা মানে এই যে ঘোরাটা সম্পূর্ণ থেকে যাবে। তো আমি বললাম যে আমি চালাই নিয়ে যাচ্ছি। তো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। তো আমিও ভালো আছি। এখন বিকালের টাইম, আর বিকালের টাইমে হচ্ছে আমি আজকে এসেছি আমাদের গ্রামের দক্ষিণ সাইড, অর্থাৎ এই সাইডটাকে হালট বলা হয়। তো দুই সাইড দিয়ে হচ্ছে বিল আর মাঝখান দিয়ে হচ্ছে রাস্তা। বেসিক্যালি হচ্ছে আপনার শুকনার সময় অনেক ভালো লাগে বিকালের টাইমে এইদিকে, বাট এখন কিছুদিন আগেই বর্ষা মৌসুম শেষ হয়েছে, বাট ঋতু পরিবর্তনের কারণে প্রায় থেমে থেমে বৃষ্টি হয়ে থাকে। তো আমি আজকে এসেছি হচ্ছে এই ঘোরার জন্য, আসলে আমাদের ইছামতি বিলে একটু ঘুরবো নৌকাতে করে। আসলে এবছর আমার নৌকাতে করে ঘোরা হয়নি, তো আমি ইচ্ছা হচ্ছিল নৌকাতে করে ঘুরি, বাট আমার ভার্সিটি ভ্যাকেশন ছিল প্রায় এক সপ্তাহের মতো, বাট বাড়িতে এসে বাড়ির কাজ করেছি, যার কারণে হচ্ছে আর সময় হয়ে ওঠেনি। তো আগামীকাল আমাকে ঢাকা ব্যাক করতে হবে, তো যার কারণে হচ্ছে ভাবলাম একটু ঘুরে নিই। তো আমাকে রিসিভ করতে আসতেছে আমার কাকা ইমরান, দেন হচ্ছে ওর সাথে একটু ঘুরে বেড়াবো। আমার কাকা ইমরান আমাকে আজকে একটু ঘোরাবে, তো বেশি আসলে ঘুরবো না, কারণ যতদূর সম্ভব হয়। তো কাকু একটা নৌকা নিয়ে আসছে, তো আমরা দুই চাচা ভাইবিটা আজকে ঘুরবো একটু। আমি যে নৌকাতে উঠে পড়েছি, আমি ওয়েট করতেছিলাম আমার কাকুর জন্য আসলে। তো আমি আর আমার কাকু দুইজন মিলে আসলে ঘুরবো। এই যে ইমরান সুন্দর করে নৌকা চালাবে। আসলে নৌকাটা অনেক ছোট, দুইজনই ঠিক আছে, এই নৌকাতে দুই তিনজনই ভালো, এর থেকে বেশি মানুষ উঠলে আবার প্রবলেম। তো ছোট একটা নৌকা দেখতে পাচ্ছেন, তো এই ছোট নৌকাতে করে আমরা দুই চাচা ভাবিটা একটু আমাদের ইছামতি বিলটা ঘুরে দেখবো, আপনাদেরকেও দেখানোর ট্রাই করবো, সাথে থাকুন। গাইস সত্যি কথা যদি বলি, আসলে এখন পড়ন্ত বিকেল, আর এরকম একটি চমৎকার বিকালে আহ দুইজন একটা নৌকাতে করে, যে ছোট একটা নৌকাতে করে দুইজন আমাদের ইছামতি বিল আসলে ঘুরতেছি। বিলে এই বর্ষা মৌসুমে আসলে পানি থাকে আমাদের বিলে তিন চার মাসের মতো, আহ এরপর হচ্ছে শুকিয়ে যায়। তো যেহেতু আমার ভ্যাকেশন শেষ, তো আমাকে আগামীকাল ঢাকা ব্যাক করতে হবে, আর নেক্সট যখন বাড়িতে আসবো হয়তো এই পানি থাকবে না, যার কারণে আমার মনে হচ্ছিল যে আজকে একটু ঘুরি। সো এই কারণে আজকে আসলে আমি ইমরানকে বললাম, কাকা চলো দুই চাচা ভেরবিটা একটু নৌকাতে করে ঘুরি। তো আমাকে নিয়ে যে ঘুরতেছে কাকা খুব সুন্দর করে আর কি নৌকা চালাচ্ছে। আর পরিবেশের কথা যদি বলি, অসম্ভব সুন্দর। দেখুন আমাদের ইছামতি বিল, এই বিলে আসলে অনেকে হচ্ছে মাছ ধরে। এই বর্ষা মৌসুমে অনেক বেশি মাছ মাছ পাওয়া যায় আর কি আমাদের এই ইছামতি বিলে। এরপর হচ্ছে শাপলা পাওয়া যায়। আর আমি অনেক ভিডিওতে আমাদের গ্রাম দেখিয়েছি, বাট আমাদের গ্রামে আসলে দর্শনীয় কোনো স্থান নেই। আমাদের গ্রামের ম্যাক্সিমাম মানুষই হচ্ছে কৃষি কাজ করে তাদের জীবিকা নির্বাহ করে থাকে। তো এরকম একটি সুন্দর মানে কৃষি প্রধান গ্রামে আমাদের ঘোরার মতো এই এই জায়গাটি আর কি এই বর্ষা মৌসুমে এই ইছামতি বিলটি আছে, যেখানে হচ্ছে আমরা একটু ঘুরতে পারি আর কি। খুব মজা লাগে আর কি। আমার মানে বেসিক্যালি আমার পার্সোনাল যদি বিষয় বলি, এই ন্যাচারাল যে পরিবেশগুলো এটা আমাকে খুবই টানে আর কি। আমি নৌকার একদম মাথায়, ছোট একটা নৌকা, আমি বারবারই বলছি খুব ভালো লাগতেছে আসলে। আর পরিবেশটা আর কি, যে প্রকৃতির যে পরিবেশ অসম্ভব সুন্দর আর কি। এরা একদম খোলামেলা, মানে একদম পিওর বাতাস, দেন হচ্ছে পানি, তারপর হচ্ছে পানির মধ্য দিয়ে নৌকা নিয়ে যাচ্ছি। তো আসলে ভাবতে অসম্ভব সুন্দর লাগে এরকম একটি মানে দৃশ্যের মধ্য দিয়ে। মনে হচ্ছে আসলে ছোটবেলায় যে যে আমাদের বইগুলাতে যেরকম আসলে হাতে আঁকা যে ছবিগুলো থাকতো না, তো পরিবেশটা আসলে ওই রকমই সুন্দর লাগতেছে, যে মনে হচ্ছে কেউ যেন হাতে এঁকে দিয়েছে। আসলে আল্লাহ সৃষ্টি যে এত সুন্দর, আপনি যদি এই মানে মনের চোখ দিয়ে আসলে দেখেন, যারা প্রকৃতি ভালোবাসে, তো ওই চোখ দিয়ে যদি ফিল করা যায় আসলে অসম্ভব সুন্দর। গাইস গাইস এই যে আমরা এখন একদম শাপলার মাঝে চলে এসেছি। তো আমি যদি শাপলা তুলি, আসলে শাপলা আমি আহ শাপলা তুলেছিলাম একদিন, বাট আমি বাড়ি আনতেছিলাম রাস্তা থেকেই কয়েকজন মানে বলতেছে আমরা কয়েকটা শাপলা দাও, এই করতে করতে আসলে চারজনকে ভাগ করে দিয়ে দিছি। তো আমি আর বাড়ি নিতে পারি নাই। তো যাই হোক, আসলে আমার তুলতে ভালো লাগতেছিল। তো এই যে অনেক শাপলা, আসলে আমি কিছু শাপলা তুলে নিছি। এরকম ইছামতির বিলে পড়ন্ত বিকেলে নৌকায় করে ঘুরতেছি, চারদিকে পানি, পানির উপর দিয়ে যাচ্ছি, এরপরে যে শাপলা তুলতেছি। সো সব মিলে মানে এটা একটা ফিল করার বিষয় আসলে। কাকা ইমরান, তোমার কেমন লাগতেছে কাকা?
আমার কাছে অসম্ভব সুন্দর লাগে।
ভালো লাগতেছে না? আসলে তারও আর কি অনেক ভালো লাগতেছে, আমারও ভালো লাগতেছে। আসলে ইমরানের কথা কি বলবো, আমি জাস্ট একবার বলছি যে কাকা কালকে চলে যাব আমি, নৌকা দিয়ে একটু ঘুরবো। ও নৌকা নিয়ে আমার জন্য ওয়েট করতেছিল। আসলে সুন্দর না পরিবেশটা গাইস? কেমন বলেন তো? অসম্ভব সুন্দর আমার কাছে। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, তবে আমার কাছে মানে কি বলবো আসলে, এই এইগুলোর থেকে মনে আর কোনো কিছু এত ভালো লাগে না, যে এই জিনিসগুলা যে যতটা ভালো লাগে আমার, এর থেকে আর ভালো লাগার জিনিস আমার কাছে আর হয় না। তোমার বেলায় নেব সখী তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। সব সখীরে পার করিতে নেব আনায় আনা, তোমার বেলায় নেব সখী, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি, প্রেম ছাড়া কিছু বুঝি না। লা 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 লা। গাইস, তো আজকে অসম্ভব একটি সুন্দর বিকাল কাটালাম আসলে। আগামীকাল আমি প্রথমেই বলেছি ভিডিও শুরুতে যে আগামীকাল আমাকে ঢাকা ব্যাক করতে হবে, কারণ আমার ভার্সিটি ভ্যাকেশন শেষ, এক তারিখ থেকে ক্লাস শুরু হবে, এ কারণে হচ্ছে ঢাকা চলে যেতে হবে আগামীকাল। সো আজকের বিকালটা আসলে এত সুন্দর একটি বিকাল, পুরা বিকালটাই আসলে আমার ইমরান নৌকা চালে ঘোরাইছে। তো আসার সময় আমরা যে ব্যাক করতেছি, তো আমার মনে হচ্ছে যে আমি যদি নৌকা না চালাই আমার পুরা মানে এই যে ঘোরাটা সম্পূর্ণ থেকে যাবে। তো আমি বললাম যে আমি চালাই নিয়ে যাচ্ছি। তো আসলে খুবই ভালো লাগতেছে একদম, মানে ওয়েদারটা এক কথায় beautiful. So I enjoy it, I like it, that's it. But আমি হচ্ছে যেটা বলতে চাচ্ছিলাম যে এত সুন্দর একটা বিকাল, রৌদ্র উজ্জ্বল ছিল, ওয়েদারটা চমৎকার, অ্যান্ড এরকম একটি বিকালে এরকম একটি ওয়েদার আসলে আমাদের যে ইছামতি বিলের অংশ, সো আপনারা সকলেই জানেন ইছামতি বিলটি হচ্ছে আপনার মাগুরা এবং হচ্ছে নড়াইল, এই দুইটা মিলিয়ে, বাট আমাদের নড়াইলের যে অংশ তারই লোহাগড়া নওগ্রাম ইউনিয়নের দেবীগ্রামের এটি। তো আমি ঘুরলাম পুরা আসলে বিকালটি অসম্ভব ভালো লেগেছে। তো এই পুরা নৌকা ভ্রমণটি আজকে ইছামতি বিলে চমৎকার ছিল। আমি যদিও অনেক বেশি দূরে বা অনেক দূর যাই নাই, তবে যতটা প্রায় দুই থেকে আড়াই ঘন্টা নৌকাতে করে ঘুরলাম, সব মিলে আমি বিষয়টা অনেক এনজয় করেছি। তো বলতে না বলতে আমি আসলে একদম কিনারে চলে এসেছি, আসলে যেখান থেকে উঠছিলাম। এখন আমার বাড়ি যাওয়ার পালা। তো গাইস, আমি একদম হচ্ছে আহ নৌকাটি নিয়ে কিনারে চলে এসেছি একদম, এই যে দেখতে পাচ্ছেন। আমি আগেই বলেছি এটা হচ্ছে আমাদের গ্রামের দক্ষিণ সাইডের, এটাকে আমরা হালট নামে ডেকে থাকি। তো হালটে একদম রাস্তায় চলে এসেছি, আর এখন বাড়ি যাওয়ার পালা। তো সবশেষে আমি ইমরানকে thanks দিতে চাই এত সুন্দর একটি, আমি একবার বলাতেও আমাকে পুরো বিকালটি এত সুন্দর একটি মানে মুহূর্ত উপহার দেওয়ার জন্য। Thank you কাকা, আবার দেখাবে, হ্যাঁ ভালো থাকো। গাইস, আমি আসলে নৌকা থেকে নেমে গেছি। তো আমি আসলে নৌকা থেকে নেমে গেছি, আর এখন আমার বাড়ি যাওয়ার পালা। তো আমি কয়েকটি শাপলা তুলেছি, হয়তো বাড়ি যাওয়ার পথে কেউ চাইলে তাকে দিয়ে যাবো এটা। তো গাইস সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো vlog। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।